আমার জীবনের আজকে সব থেকে একটা ভয়ানক জঙ্গলে এসেছি। এটা জঙ্গল বললে ভুল হবে, যেটা হচ্ছে সাও সাবেস্তে পর্তুগালের সব থেকে একটা ভয়ানক গ্রাম। মাত্র এখানে হাতে গোনা 5 থেকে 7টা ঘর রয়েছে। আর এখানে ঘর রয়েছে কিন্তু অনেকগুলা, অলমোস্ট অনেকগুলা ঘর রয়েছে। আমার ডান পাশে বাম পাশে যদি আপনি লক্ষ্য করবেন 2-1 মিনিটের ভিতরে, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। বাট এখানে রাইট now কোনো মানুষ আর বসবাস করে না। তো আমি এমন একটা ভুল জায়গাতে আজকে প্রবেশ করছি যেটা আমার জানের ভিতরে এখন ধপাধপ শুরু হয়েছে। কেননা আপনি লক্ষ্য করেন যে দেখবেন শুধু বড় বড় গাছ, সাথে আর তেমন কোনো নাই। আমার ডান পাশে এটা দেখেন যে যেটা হলুদ কালারের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এ বিশাল বড় ধরনের একটা বিল্ডিং রাইট now এখানে জঙ্গলে পরিণত হয়েছে। আর বাম পাশে যেটা দেখলেন হলুদ বিল্ডিং, আর রাইট now আমার মনে হয় এখানে এখন কোনো লোকজনে পরিষ্কার পরিচ্ছন্ন করছে এবং ঠিকঠাক করছে। আর এই যে ডান পাশে যখন লেখা রয়েছে যে আঁখি দিয়া মোরার জেনতে, মানে এখানে আসলে মানুষ মারা যায়। এবং ডান পাশে প্রতিটা ঘর বাড়ির অবস্থাগুলো দেখুন। এখানে সম্ভবত একজন কনস্ট্রাকশনের লোকজন এই জায়গাটাকে নিয়েছে। আর ওই যে এই জায়গাটা এখন পর্যন্ত নিষিদ্ধ, ডান পাশে লেখা যে প্রবিদ। দেখেন যে গুটি কয়েকটা ঘর মাত্র। আর এই গ্রামটা হচ্ছে পর্তুগালের সান্তারায়ের ভিতরে অবস্থিত। আর এই যে এইটাই গ্রামের লাস্ট সীমানা। মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মিনিট 23 সেকেন্ডে 43 সেকেন্ডে কিন্তু দেখা শেষ। এবার রাইট now আমি যেই সোজা দিয়ে চলে যাচ্ছি, আমার মনে হয় এইটা কোনো এক সময়তে জমিদার এলাকা ছিল, হয়তো বা প্রাচীন বা অনেক 200-400 বছর পূর্বে। এখানে ও মাই গড, আমার ডান পাশে যে প্রাচীর দেখতে পাচ্ছেন, প্রাচীরযুক্ত ঘর বাড়ি, আসলে ওইগুলা দেখলে ভয়ানক একটা অবস্থা, একদম শ্মশানের মতো। ওখানে কিছু লেখা দেখে আসলে আমার মাথা ঘুরে গেছে। আর তার সাথে সাথে ওই জায়গাটা মানে খুবই ভয়ানক টাইপের ছিল, খুবই ভয়ানক টাইপের। এখান থেকে যদি চলে আসি তার মাত্র 2 মিনিট 44-25 সেকেন্ড পরে, তাহলে এখানে আবার একটা গ্রামের অস্তিত্ব দেখতে পারবো। এখানে অবশ্য মাত্র কয়েকটা বাড়িঘর রয়েছে। দেখেন জাস্ট কি ভীতিকর একটা অবস্থা, ঘর বাড়িগুলোর অবস্থা দেখেন আপনারা। ইতিমধ্যেই ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা কি আসলে উপভোগ করার মতো বৃষ্টি, বাট যে